সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে স্বাগতম। আমরা যত আলোচনা করি, সর্বদাই বলা হয় আমরা উচ্চ পর্যায়ের শাসকদের সর্বদাই নেতিবাচক কথা তুলে ধরি। সত্য কথা বলতে কি, ভালো যেটা দেখি সেটা নিশ্চয়ই বলি। আজ একটা ভালো উদাহরণ দেখেছি, আপনাদের সামনে তুলে ধরব। সত্যি একটা অভাবনীয় দৃশ্য জাতি দেখেছে। আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সিলেট বিমানবন্দর থানার পরিদর্শনে গিয়েছিলেন। সেখানে লাল গালিচা দেখে তিনি ফেটে পড়েন, তৎক্ষণাৎ সরাতে বলেন, ফুলের তোড়া ঠেলে পাশে দিয়ে দেন। তিনি বলেন, এই প্রোটোকল করতে করতে সময় ব্যয় করো, আসল কাজ করতে পারো না, এসব বাদ দাও। প্রকৃত একজন সেবক আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, মাটির মানুষ, মিতভাষী, মিতব্যয়ী সৎ মানুষ। উনি সাধারণ মানুষের ভাষায় কথা বলে। ওই একটা হাওয়াই ফুল হাতা অথবা হাফ হাতা শার্ট, ওই পরেই তিনি অফিস করছেন, ফিল্ডে ভিজিটে যাচ্ছেন, সব কিছু সেটাই। এমনকি সক্রেটিসের মতো চুল আঁচড়ার মতো সময়ও তিনি পান না। এমন একজন সাদা মনের সেবক জাতি পেয়েছে। আজ বিমানবন্দরের এই ঘটনা দেখার পরে আমার মনে পড়ে, এই স্বরাষ্ট্র উপদেষ্টা যশোরে আর্টিলারি ব্রিগেড কমান্ডার ছিলেন। আমি আমার ইউনিট নিয়ে আশ্রয়ণ প্রকল্পের এক দায়িত্বে ছিলাম ওনার অধীনে। একদিন দুপুর 4টার সময় আমি দুপুরে লাঞ্চের পরে লুঙ্গি পরে শুয়ে রেস্ট করছিলাম। এমন সময় সেন্ট্রি দৌড়াদৌড়ি হুমড়ি খেয়ে এসে বলল, "স্যার, কমান্ডার আসছে, শিগগির ওঠেন।" আমি তাড়াহুড়া করে ইউনিফর্ম পরলে তাঁবুর সামনে যেতেই দেখি উনি তাঁবুর সামনে হাজির। এসেই উনি মুচকি হাসি দিয়ে বললেন যে, "জিল্লু, কমান্ডার এমন বেরসিক যে রেস্টের সময় ভিজিটে আসছে।" আমাকে বলল, "তাড়াহুড়া করার দরকার নাই, তোমাদের কি কি সুবিধা অসুবিধা আছে আমাকে বলো, কোনো সমস্যা, any problem you are facing?" আমি বেরিয়ে আস্তে আস্তে স্যারকে ব্রিফিং সেরে নিয়ে যেতে লাগলাম। তিনি বললেন, "না, ফর্মাল কোনো ব্রিফিং এর দরকার নাই, কতটুকু কাজ তুমি প্রোগ্রেস করেছো আমাকে দেখাও।" স্যারের সরজমিনে নিয়ে গেলাম, কয়েকটা ঘরের কাজ হয়েছে, দেখলেন। দেখার পরে নিজে কিছু উপদেশ দিয়ে গেলেন, বিশেষ করে সৈন্যদের অতিরিক্ত গরমে যেন স্বাস্থ্যের দিকটা এবং পানির দিকটা, পানি, বিশুদ্ধ পানির দিকে নজর দিই। আমার সুবেদারের দিকে তাকিয়ে বললেন যে, সুবেদার সাহেব, ছেলেপেলের দিকে খেয়াল করে রাখবেন, কোনো অসুবিধা আছে নাকি? না, নাই। আমাকে বললেন, কোনো অসুবিধা জিল্লু, জাস্ট কল দিও, ছেলেদের মনোবল ভালো আছে, কাজ চালায় যাও। এত সাদা মাঠা মানুষ, ওনাকে শুধু আমরাই নয়, আমার সহকর্মী সেনাবাহিনী যারা আছে সকলেই জানে, উনি যখন বাসা পরিবর্তন করেন, ওনার সেই পুরানো চামড়ার সুটকেস, ছাল চামড়া উঠে গেছে, ওটা নিয়েই বাসা পরিবর্তন করতে হয়। তার স্টাফ অফিসার, তার প্রতিবেশী, তারা সবাই জানে। এই সৎ মানুষটা প্রচার বিমুখ, তিনি কোনো প্রচারে বিশ্বাসী নন। কত নির্লোভ নিরহংকার মানুষ হলে এভাবে কথা বলা যায়। তিনি কয়েকদিন আগে বললেন যে আমার এত বন্ধু, এত ক্লাসমেট, আমি আগে জানতাম না, স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পরে আমি জেনেছি। এই মানুষটি দিবারাত্র ভোরবেলায় মসজিদের গেটে মর্নিং ওয়াক যারা করতে যাচ্ছেন, ওই প্রোটোকল বিহীন একা ছুটে যাচ্ছেন, হাত মিলাচ্ছেন, মানুষের সঙ্গে মত বিনিময় করছেন, উপদেশ সুপারিশ জানছেন, মসজিদের গেটে দাঁড়িয়ে থাকছেন, পুলিশের চেকপোস্টে যাচ্ছেন, কখনো থানায় যাচ্ছেন, কখনো ফাঁড়িতে যাচ্ছেন, কখনো ট্রাফিক পুলিশের পাশে দাঁড়িয়ে তাদের দায়িত্ব পালনের সুবিধা অসুবিধা খতিয়ে দেখার চেষ্টা করছেন। এই হলো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। তার সততা, তার খ্যাতি সেনাবাহিনী সবাই জানে। উনি কখনো হম্বি তম্বি করা, সুটেড বুটেড, সারাক্ষণ ইংরেজি বলা, কারোর সঙ্গে কটু কথা, কারোর উপরে চড়াও হওয়া, ওনার চাকরি জীবনে এমন কোনো নজির নাই। দেখুন উনি কিভাবে কথা বলে, একেবারে মাটির মানুষ, এই দেশের প্রকৃত মানুষ, এই দেশের দুঃখী মানুষ। যেমন একজন শাসক চান, ঠিক তেমন একজন শাসক লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর। তিনি নিজে কখনো জাহির করেন না যে তিনি এত বড় পদে থেকে শাসন করছেন। তিনি সর্বদা কাজে বিশ্বাসী। এমন একজন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা। এরকম আরো কয়েকজন আমাদের উপদেষ্টা রয়েছেন, যারা হতে পারেন সততার, মিতব্যয়িতার, কর্মের প্রকৃত উদাহরণ। এনাদেরকে সামনে আমরা রেখে যদি পথ চলি, অন্যান্য শাসক যারা ভবিষ্যতে আসবে তারাও এই জাতিকে সেবা দিতে পারবে, জাতির মনের মধ্যে অবস্থান করে নিতে পারে। সত্যি অনেক সমালোচনা আমরা করি এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে, উনি নরম কেন, আরো শক্ত হন না কেন? প্রকৃতভাবে উনি ভিতরে ভিতরে কাজ করে গেছেন। ওনার কাজ দেখে এখন মনে হয় সেই একটা কথায়, সূর্যের চেয়ে যদি বালুর তাপ বেশি হয় তখন সেখানে সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়। উনি সত্যি সূর্যের মতো তাপ যেভাবে দেওয়ার, কাজ যেভাবে করার সেভাবেই করেছেন। আর সেভাবেই আজকে উনি জাতিকে দেখিয়ে দিয়েছেন কত স্বাভাবিকভাবে জীবনযাপন করে এত বড় দায়িত্ব তিনি পালন করছেন। অজস্র ধন্যবাদ, অজস্র কৃতজ্ঞতা, অজস্র শ্রদ্ধা এই স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি। তিনি অপচয়, অপব্যয় বন্ধ করে জাতির সেবায় নিয়োজিত আছেন। ধন্যবাদ।